ইনশাআল্লাহ রহমান মজলিসটা ছন্ন ছাড়া হয়ে গেছে। তাই আপনাদেরকে বলবো, দয়া করে মজলিসটার মধ্যে জোরে জোরে বসে। কেন? মজলিস যদি ফাঁকা হয় শয়তান এসে ওয়াসওয়াসা দেয়। তাই শয়তান যখন ওয়াসওয়াসা দেবে, আমাকে আপনাকে বেকার খাতায় নাম লিখিয়ে দেবে। আমি আপনার সম্মুখে দু চার কথা রাখবো। মহাব্বতের সঙ্গে একবার দরুদ শরীফ জোরে সোরে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। দেখুন, রাত অনেক হয়ে গেছে। এই সময় মানুষকে ধরে রাখাটা বড় কঠিন সময়, সবার পক্ষে সম্ভব না। এমন একটি সময়, একদিকে আপনাকে মরণের ঘুম টানে আর একদিকে আপনার জলসার কথা। এই সময় এমন একটি বার্তা আপনাদের কাছে পৌঁছানো দরকার ছিল, যে বার্তাটা হয়তো যথা সময় আপনাদের কাছে আমি পৌঁছাতে পারিনি, বা আমাদের বক্তারা যে মূল্যবান কথা বলেছেন সেগুলো হয়তো আপনার আসর করে। এর জন্য এটা নয় যে আমি মজলিস ছেড়ে চলে যাব।
وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: نبئ عبادي عني أنا الغفور الرحيم وأن عذابي هو العذاب الأليم. وقال الله تعالى في شان حبيبه: من صلى عليها عند قبري سمعته. وقال النبي صلى الله عليه وسلم: فداك يا أبي وأمي يا رسول الله. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ছল ছল আখি কেন জল। রাত কাঁদছে, সবাই তাকে জিজ্ঞাসা করছে, রাত তুমি কাঁদছো কেন? ওয়াজ এতক্ষণ শুনেছেন, ওয়াজের সার মর্ম আপনাকে বলছি শুনুন। রাত কাঁদছে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে, রাত তুমি কাঁদছো কেন, কিসের জন্য কাঁদো? তোমার কে এমন ছোট বড় বলেছে, কি এমন তোমার হয়েছে? তো রাত তখন কি বলেছিল? ছল ছল চোখে কেন জল, নিশিরাত বল আমায় বল, ছল ছল চোখে কেন জল। আল্লাহুম্মা ওয়া আলা আলি। রাত বলে আমি যে কালো, আধার রাত, রাত বলে আমি যে কালো, ওরে আমায় তাই কেউ বাসেনি ভালো। আধার রাত হলে অনেকে গালাগালও করে, কি রাত এসেছে। তারপর আবার রাত বলছে, রাত বলছে আমি গরিব, আমার কোনো মূল্য নাই। তার কারণ কি সে কথাই বলছে, দেখুন। রাত বলে আমি যে গরিব, কেন? ওরে আমার কোলে এলো মাগরিব। সুবহানাল্লাহ বলে। কেন? মাগরিবের সময় খুব অল্প সময়, তাই রাত বলছে আমি গরিব। আবার রাত বলছে, ওরে আমার বুঝি নাই ভরসা, কেন? ওরে আমার কোলে ভাসে যে এশা। সুবহানাল্লাহ। এশার সময় হলে রোজা এই নামাজিরা বলে এখন সারা রাত বাকি, পড়বো পড়বো। এই কারণে রাত বলছে আমার কোনো ভরসা নেই। বলে রাত, রাত বলে আমার বুঝি নাই ভরসা, ওরে আমার কোলে ভাসে যে এশা। তারপর বলে রাত জাগাই রে মোর সারাটি রাত। রাত বলছে আমাকে জাগাই সারা রাত, কে জাগায়? বলে রাত আমায় জাগাই সারা রাত, ওই তাহাজ্জুদের 12টি রাকাত। আর একটু জোরে বলা যাবে না? তারপর আবার রাত বলছে, কি বলছে? আমার বুঝি নাই রে কদর, ওরে আমায় ছেড়ে চলে যাই ফজর। বল এবার বল দেখি বল, আমি এবার আসল না নকল।
বল তোরা বল, আমায় বল, আমি এবার আসল না নকল। ছল ছল চোখে কেন জল? আল্লাহুম্মা ওয়ালা আলি। ঘর কা মুরগা তো ডাল বরাবর। বুঝতে পেরেছেন না? হ্যাঁ, রাত যখন শেষ হয়, রাতের পরে কে আসে? এই রাত যখন শেষ হলো, ফজর এলো। ফজর মানে কি? রাত শেষ, দিনে এলে ফজর। যা রাত যখন শেষ হয়ে যায়, ফজর এসছে। এই ফজর আসার আগে একটা সময়, সেই সময় রাত আর দিন শেষের আগে একটা সময় থাকে, সেই সময়টার নাম কি? ওয়াজ শুনেছেন এতক্ষণ, এবারে বলতে হবে তো। সেই সময়টার নাম কি? হ্যাঁ না?
अहले सुबह नूर की वो रोशनी अच्छी लगी, ऐ खुदा उस वक्त तेरी, ऐ खुदा उस वक्त तेरी बंदगी अच्छी लगी।
জোরে বলুন সুবহান।
ऐ खुदा उस वक्त तेरी बंदगी अच्छी लगी, अहले सुबह नूर की वो रोशनी अच्छी लगी।
এই আহলে সুবহ নূর কি वो रोशनी अच्छी लगी। না রাত না দিন, এই সময়টার নাম হলো সুবহ সাদিকের সময়। আর এই সময় কে এসেছিল? এখন ধরে নেন নরেন্দ্র মোদী সাহেব, নরেন্দ্র মোদী আমাদের দেশের কি রাজা নয়? রাজা নয়? রাজা। এখন যদি হঠাৎ করে মনে করেন নরেন্দ্র মোদী নপাড়ায় এসে গেছে, কত লোক হবে? হ্যাঁ, এই সবাই বলছেন একমত, কত লোক হবে? বলছে 1 কোটি লোক হবে। বলো বোকার বান্ডিল, 1 কোটি লোক হবে? রাত্রে যদি একটা চিলকাক যদি কেউ থাকে, একটা কুত্তা দেখবে শুয়ে আছে, ওই ওরাই থাকবে, আদার্সের কেউ থাকবে না। থাকবে? থাকবে না। কেন? নরেন্দ্র মোদী এসেছে, এলান হয়নি। এলান হয়েছে? অমুক তারিখ, অমুক ডেট, অমুক সময় নরেন্দ্র মোদী অমুক জায়গায় আসবে, বলা হয়েছে? আসেনি। মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন।
আমি আপনাদের কাছে আধ ঘন্টা থেকে 45 মিনিট থাকবো, তারপর হুজুর চলে আসবে। কাদের সিদ্দিকী, আব্দুল কাদের সিদ্দিকী চলে আসবেন ইনশাআল্লাহ। ইসলাম ধর্মের মধ্যে মিনান নবিয়িন, একজন নবী, সিদ্দিকিন সিদ্দিক, সালেহিন নেক, হ্যাঁ, এই কজন কি বলে মিনান নবিয়িন ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালিহিন, শুহাদা শহীদ। তাহলে কটা মাস্টার করে বাড়িয়েছে আল্লাহ? চারজন মাস্টার করে বাড়িয়েছে। বলুন সুবহানাল্লাহ। যে মাস্টার এত বড় বুজুর্গ, এত বড় মাস্টার, পৃথিবীর জমিনে এর ওপরে আর কোনো মাস্টার হবে না, আর এর ওপরে কোনো বাদশা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে মুহাম্মাদিকে পয়দা করলেন আরশে পাকে। কখন? ওয়ালা লাউহুন ওয়ালা কালামুন, যখন লৌহ ছিল না, যখন কলম ছিল না। ভালো করে কথাগুলো স্মরণ করবেন। আমি কিন্তু আমার রিল ধরেছি যেখান থেকে ওখান থেকে আবার আসবো আপনাকে নিয়ে, যেখানে শুরু করেছি ওখানেই শেষ করবো ইনশাআল্লাহ, যতক্ষণ আমি বকবো, এর বাইরে এক চুল পরিমাণ যাব না। আপনাদের দোয়া, আপনাদের পাঁচ পীরের দোয়া, আমার মা বাপের নেক দোয়ার বদৌলত। মনে রাখবেন কথাটা। মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমার নবীকে যখন পয়দা করলেন, পয়দা করলে আমরা তো বলি যে নবীর পয়দাইশের দিন কখন? 12ই রবিউল আউয়াল বলি না? 12ই রবিউল আউয়াল তো নাকি সবাই বলছে না? ওইটা পয়দাইশের দিন না, রসুলের আগমন, পৃথিবীতে আগমন করার দিন হলো 12ই রবিউল আউয়াল। হ্যাঁ, 570 খ্রিস্টাব্দ 12ই রবিউল আউয়াল নবীর জন্মদিন না, নবীর আগমনের দিন। সুবহানাল্লাহ বলুন। আর নবীর জন্ম কখন কেউ বলতে পারে না। কে বলতে পারে? একমাত্র আল্লাহ। তখন কি বলা হচ্ছে? ওয়ালা লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা আরদুন ওয়ালা আরশুন ওয়ালা কুরসিয়ুন ওয়ালা সামাউন। বলা হচ্ছে যখন জমিন ছিল না, যখন আসমান ছিল না, যখন নদ ছিল না, যখন কীট পতঙ্গ ছিল না, যখন আরশ কুরসি লৌহ কলম ছিল না, মাকামে মাহমুদ পয়দা হয়নি, তখনও আমার নবী তখনও ছিলেন। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান। রসুল তখন ছিলেন, আজও আছে কি নাই? আমার কথার উত্তর দিতে হবে। ওয়াই যদি শুনতে হয় তো শোনেন।
কথার উত্তর দেবে। সাপেরি হুজুর যেখান থেকে শুরু করেছে, আমি কিন্তু ওই জায়গার নোক্তা ধরে আপনাকে চলেছি। আমি ওর নিচে আসতে পারবো না, উপরে যাব, কারণ নিচে আসতে পারে আপনাকে ফিকা লাগবে। এই যে পূর্ববর্তী, আমার পূর্ববর্তী বক্তা যে বক্তৃতা করছিলেন, এই নিচে এসে গেল মানে আপনার কাছে ফিকা পড়ল। আর আমি ফিকা পড়লে ওদের দেব না। আমার গুরুর এটা শিক্ষা নয়, আপনাদের দোয়া এটা নয় আমার প্রতি। যেখানে গিয়েছি আল্লাহ সহায়। আর আমার ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমার মাথায় হাত দিয়েছিলেন, ছোটবেলা 9 বছরের ছেলে, বলেছিলেন তুমি যেখানে যাবে আমি দোয়া করছি, আমি ফুরফুরা সিদ্দিকী, আমি জুলফিকার আলী সিদ্দিকী দোয়া করছি, তোমার পাল্লা কোনোদিন হালকা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আজ পর্যন্ত আল্লাহ দিল্লিতে নিয়ে গেছে, মুম্বাই নিয়ে গেছে, সুরাটে নিয়ে গেছে, হ্যাঁ, এমন করে টাটা থেকে শুরু করে পশ্চিম বাংলায় এমন কোন জেলা নেই জাহাঙ্গীর আপনাদের এলাকার ছেলেরা যায়নি, এমন কোন জেলা নেই। এসব কি নোয়াপাড়ার গ্রামের মা বোন ভাই বাবা মুরব্বীদের দোয়ার পীর মুর্শিদের নেক দোয়া, বলুন আল্লাহুম্মা আমিন। আমি যাইনি, আমাকে নিয়ে যাওয়া হয়, আপনাদের দোয়া আমাকে তরিয়ে বেগে নিয়ে যায়, আমি যেতে পারি, এটা আমার কিসমত, আপনাদের দোয়া আমার সাথে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছে আমি আমার হাবিবকে পয়দা করেছি কোথায়? যখন কোনো কিছুই ছিল না, আমি আল্লাহ আল্লাহ ছিলাম। আল্লাহ কি বলছে শোনে, আহলে তরিকাত হাকিকাতের উপরে কথা বলছি, সম্পূর্ণ হাকিকাত। শরিয়তের উপরে যে জায়গাটা, ওই জায়গাটার নাম হলো হাকিকাত। শরিয়ত ওপরটা, এইটা হলো চামড়া, শরিয়তটা হলো চামড়া, হাকিকাত হলো তার ভিতরে গোশত, তার উপরে আছে আবার হাড়, তার ভিতরে আছে মুগজা, ওইটা হলো মারেফাত। মাথায় রাখবেন কথাটা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পয়দা করলেন আরশে পাকে। তা আল্লাহ পাক পয়দা করলেন যখন আল্লাহ আল্লাহ ছিল না। সুবহানাল্লাহ বলা যাবে? সুবহানাল্লাহ বলা যাবে? আচ্ছা, আল্লাহ যদি আল্লাহ ছিল না তাহলে পয়দা করলো কি করে বলবেন না? জীবনে কথা শোনেননি, শোনেন। আল্লাহ নিজে আল্লাহ ছিল না, তারপরেও মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নিজের নূর, जब नूर में नुक्ता ना था, ना था शम्सो कमर। सुबहान अल्लाह बोले। जब नूर में नुक्ता ना था, ना था शम्सो कमर, उससे पहले खुदा था कौन, उसका पहले लीजिए खबर। सुबहान अल्लाह बोले। তো খোদা থেকে আল্লাহ পাক যখন পয়দা হয়নি, হুজুর ঢুকে পড়েছেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, দরবারে ফুরফুরা শরীফ, দরবারে ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
হুজুর চলে আসছেন, সামনে চলে আসছেন, কিছুক্ষণের মধ্যে উঠে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাবিবের নূরকে পয়দা করলেন, নিজেকে টুকরা করলেন, দুটো টুকরা হলো, একটা টুকরা এদিকে একটা টুকরা ওদিকে। এই টুকরা নূরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি জায়গা দুটি খণ্ড হলো, না ছিল আকার, না ছিল সাকার, না ছিল কোনো কিছুই। তখন একটা নূর ছিল আল্লাহ, আর একটা নূর হবে মুহাম্মদ। কেমন করে হয়? রব্বুল আলামিন আল্লাহ পাক নিজে এবারে চিন্তায় পড়লেন। একদিন দুদিন তিন দিন নয়, ঘুমহীন হয়ে গেলেন, চিন্তায় চিন্তিত হয়ে পড়লেন। একদিন দুদিন তিন দিন নয়, 14,000 বছর ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করেছিলেন। কিতাবের কথা বলছি, হাদিস থেকে বলছি, বাপের ঘরের কথা নয় বাবা। 14,000 বছর পরে আল্লাহ পাক চিন্তা করে পেলেন, একে একটি নূর প্রজ্বলিত নূরটাকে একটা পুতুল করতে হবে। রব্বুল আলামিন আল্লাহ পাক ওই নূরকে নিজের হাতে ছাড়লেন, ছেড়ে ছেড়ে একটা নকশা বানাতে লাগলেন। কি নকশা বানাবে? রব্বুল আলামিন নিজের চেহারার দিকে লক্ষ্য ভেদ করলেন, নিজের চেহারাটা তৈরি করলেন। নিজের চেহারাটা তৈরি করার পরে আল্লাহ পাক বলছেন, এই চেহারাটা কেমন করব, আরেকটি রূপ কেমন দেব? রব্বুল আলামিন নিজের চেহারাটা দেখার পরে অবিকল অনুরূপ ভাবে আবার দ্বিতীয় নূরকে অনুরূপ ভাবে পুতুল তৈরি করলেন। ওই পুতুলটার এবারে চিন্তা করলে লাগলেন, একদিন দুদিন তিন দিন নয়, এমন করে আল্লাহ পাক 14,000 বছর ধরে আবার চিন্তা করলেন, নাম কি রাখা হবে, নাম কি দেওয়া হবে, নাম কি রাখবো। যখন আল্লাহ পাক চিন্তা করে পেলেন এর নাম অন্য কিছুই রাখা যাবে না, আমি আল্লাহর পাঁচটি অক্ষরের নাম আলিফ লাম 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 আলিফ লাম লাম হা, এমন করে আল্লাহ পাক পাঁচ অক্ষরের নাম রাখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি অক্ষরের নাম রাখলেন। এই চারটি অক্ষরে নিজের নামের সঙ্গে নাম রাখবেন। আল্লাহ বলছে, ওরে আমি আল্লাহ পাক, আমার নামের সঙ্গে কোনো নোক্তা নেই, আমার নামের সঙ্গে কোনো জড়িত নেই, আমার নামের সঙ্গে কোনো কলহ নেই, আমার নামের সঙ্গে কোনো বিদ্বেষ নেই, আমার নামের মাঝে কোনো হানাহানি রক্ত ক্ষয় নেই, আমার নামের মাঝে কোনো কলঙ্ক নাই, আমি আল্লাহ নিষ্কলঙ্ক, নেড়া নেড়া নেড়া। আমার আল্লাহ পাকের নামের সঙ্গে কোনো নোক্তা রাখা নয়, আলিফের ওপরে কোনো নোক্তা নেই, লামের ওপরে কোনো নোক্তা নেই, হায়ের ওপরে কোনো নোক্তা নেই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে চিন্তা করতে লাগলেন, এক এক করে চিন্তা করে আবার 14,000 বছর যখন কেটে গেল, রসুলের আল্লাহ পাকের মাথাতে কাজ এলো, আল্লাহ পাকের জানের মধ্যে এলো, এর নাম রাখতে হবে, পুতুলের একটি নাম রাখতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কোন পুতুলটা হয়ে গেল। এবার বলছেন তোমার নাম কি রাখা হবে পুতুল তুমি বলো।
পুতুল বলছে, আমি তো বলতে পারবো না, যা কিছু বলবেন আপনি বলবেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাকের আরেক দ্বিতীয় নূরটি বলেছিল, আমি আজকে তোমার নামটি দিলাম মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে আল্লাহ কখনো পয়দা, আল্লাহর নাম কখনো পয়দা। শুনে রেখে দাও মুসলমান, জেনে রেখে দাও মুসলমান। এবারে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর নামটি আল্লাহ রাখলেন, এবারে আল্লাহ পাককে রব্বুল আলামিনকে তার হাবিব বলছেন, আয় আল্লাহ, আয় খোদা, আয় মাবুদ, আয় মালিক, আপনার নাম তো এবারে রাখতে হবে। আপনার নামটা কি? তুমি কি আমাকে চেনো? আল্লাহ প্রশ্ন করছে মুহাম্মদকে, তুমি কি আমাকে চেনো? বলে, আমি যা জানি তুমিও তাই জানো, তুমি যা জানো আমি তাই জানি। জুদা নাই, জুদা নাই, জুদা নাই। আবার বলছে হাবিব, এবারে বলুন। হাবিব বলছে, আল্লাহ বলার আগে আপনাকে বলতে হবে, আপনার নামটা কি আপনি বলুন। হাবিব তখন বলছে, হাবিব বলছে, হাবিব বলছে, হাবিব বলছে, আল্লাহ আপনার নামটা আমি আজ থেকে রেখে রাখলাম, আপনার নাম অন্য কোনো নাম হবে না। আপনি আমার নাম ভালোবেসে রাখলেন মোহাম্মদ, আমার নাম আমার নাম প্রশংসিত নাম, আপনি আমার নাম রাখলেন মোহাম্মদ, আর আমি আজকে মোহাম্মদ আপনার নামটি দিলাম আল্লাহ।
আরো জোরে বলো, নারায়ে তাকবীর।
তাহলে আল্লাহ কখনো পয়দা, ওখানে আল্লাহর নাম হলো মুহাম্মদ হলো, ওখানে দুজনে আছে। এবারে একটা নূরকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠাবে, আর একজন নিজে ওপরে থাকবে, চিন্তা হচ্ছে। এবারে আল্লাহ পাক করলেন কি, ওই নূরে মুহাম্মাদির আপনার চেহারা থেকে ওই নূরে মুহাম্মদকে আল্লাহ পাক যখন করেছিলেন পুতুল, ওই পুতুলটা গড়ার সময় ঘেমে গিয়েছিল। ঘাম যখন, ওই ঘামের অপর নাম হলো পানি। কথা ঠিক না বল? ঘামের অপর নামটি হলো পানি। আর পানি যেখানে থাকবে সেখানে কদা পয়দা হবে, হবে কি হবে না? এই হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরবারে ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুরফুরা দরবার শরীফ।
ভাই এসে গেছে, আপনারা যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন।